হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে জীবনের প্রথম আমি এতগুলো রোস্ট রান্না করব। এখানে আটাশ পিস রোস্ট মানে চিকেন আছে। তো ফার্স্ট টাইম এতগুলো রান্না করব। আর আম্মুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এতিমখানার বাচ্চাদেরকে খাইয়েছিলাম, তখনকার এটা মানে রান্নাটা করেছিলাম, সেটার ভিডিও। তো এই যে দেখেন কতগুলো রোস্ট আজকে আমাকে করতে হবে। এতগুলো রোস্ট রান্না করতে ঠিকঠাক পারবো কি না, আমার ননদ এবং আমার ছোটো বোন ওরা কিন্তু অনেক হেল্প করেছে, কিন্তু রান্নার দায়িত্বটা আমার। এখন আমি এগুলো মরিচের গুঁড়া একটুখানি আর লবণ দিয়ে ভেজে নিব। খুব শর্টকাটভাবে এটা আমি রান্না করব। জানি না কি হবে, আজকে ম্যারিনেট করে রাখবো না, আজকে ভেজে তারপর একসাথেই আমি এটা রান্না করব। একটু ঝাল ঝাল করে রান্না করব। আর মিষ্টি খায় না, মানে আমার বাসায় আমি ছাড়া রোস্টে মিষ্টি খেতে কেউ পছন্দ করে না, এই জন্য আজকে খুব বেশি মিষ্টি মিষ্টি করব না, খুবই হালকা চিনি দিব। আবার আমার মেয়ে আর আমি একটু মিষ্টি খেতেই পছন্দ করি রোস্টটা। তো এই যে ম্যারিনেট করছি, শুধুমাত্র মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এটা আমি হালকা মেখে নিচ্ছি। এরপর আমি এটা ভেজে নিব ফ্রাই প্যানে দিয়ে। তো ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এগুলো তেল গরমও দিয়েছি, ভেজে নিব, হালকা করে ভেজে নিব। তো চলেন, মাখামাখির কাজ শেষ, এখন আমি এগুলো হালকা করে ভেজে নিই। আজকে আমি <laughs> কী যে করবো আল্লাহ জানে, এতগুলো মানুষ খাবে, মান সম্মান রক্ষা হলেই বাঁচি, মানে আমি ছাড়া আর কেউ পারেও না এভাবে। তো চলেন, সেই আম্মুর কাছে শিখেছিলাম, এরপর থেকে আনাবিয়াকে মাঝে মধ্যে করে দিতাম, কিন্তু এতগুলো রোস্ট কখনো আমার একা করা হয় নাই, আম্মু আগে করতো দেখতাম। তো চলেন এখন এগুলো ভেজে নিই। তো তারপর ভাজতে দিয়েছি। আমার যেহেতু ফ্রাই প্যানটা অনেক ছোট, এজন্য তিনটা চারটা করে ভাজতে হচ্ছে। এইবার বুঝছি, আমরা যেহেতু ঢাকা শহরে থাকি, আর এখানে তো অনেক বড় বড় পাতিল টাতিল লাগলেও কারো বাড়ি থেকে ধার করে আনা যায় না। আর গ্রামে হইলে নিজেদের বড় পাতিল না থাকলে আর এক বাড়ি থেকে আনা যায়, কিন্তু এখানে এটা হয় না। তো নেক্সট বছর আসার আগে ইনশাল্লাহ বড় বড় হাঁড়ি পাতিল কিনতে হবে, কারণ এইবার আমি খুব ভেজালে পড়ছিলাম। যেহেতু আমার ছোট সংসার, তো অত বড় হাঁড়ি পাতিল আমি কিনি নাই এখনও। এমন না যে মেয়ের বিয়ে দিব, কে জানতো ভাই মা মারা যাবে। তো গ্রামেও করতেছে আমার মামা, সবাই মিলে আম্মুর জন্য দোয়া কালামের ব্যবস্থা করছে, ওইখানে বড় করে করতেছে। আর আমি এখানে আমার মতো যা যেটুকু পারছি মার জন্য করছিলাম।
তো রোস্টে বাদাম দিতে হবে। এই যে বাদামগুলো আমি হালকা ভেজে নিয়ে এখন খোসা ছাড়িয়ে নিব। এদিকে ব্রেস্তা ভাজার জন্য দিয়েছি। তো এই যে এখন একটু চিনি দিয়ে এটা আমি গুঁড়া করে নিব, ব্রেস্তাটা হাত দিয়ে ভেঙে নিব, নিয়ে রেডি করে রাখবো। এরপর টক দই বাদামের পেস্ট করে নিব। এই যে দেখেন কি সুন্দর লাগছে, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। এরপর বাদাম গুঁড়ো করে নিয়েছি, এদিকে টক দই রেখেছি। তারপর চলেন এখন ঝটপট করে রান্নাটা শেষ করবো। এদিকে মশলা ভুনিয়ে নিয়েছি, তার মধ্যে বাদামগুলো দিলাম। আজকে যে আমি কি উল্টাপাল্টা রান্না করছি আল্লাহ জানে, নিজের মতো করে রান্না করছি। এরপর আমি টক দই দিয়েছি, দিয়ে মশলাটা অনেকক্ষণ ভুনিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে ভেজে রাখা রোস্ট মানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, একটু কাঁচামরিচও কিন্তু দিয়েছি আস্তে আস্তে। তো আরও দিব আস্তে আস্তে। আমার পাতিল যেহেতু ছোট, আমার বড় কড়াই নেই, এটা অনেক বড় কড়াই রান্না করলে অনেক মজা হতো, কিন্তু আমার অত বড় কড়াই নেই, তাই ছোট যেটা আছে ওইটার মধ্যে আমি দিচ্ছি, মানে এটাতে হয়ে যাবে সবগুলো। তো আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি, আর এই তো নেড়ে চেড়ে নিচ্ছিলাম। খুব বেশি ঝোল ঝোল রাখবো না আমি রোস্টটা, যেহেতু পোলাওয়ের সঙ্গে খাবে, সাথে গরুর মাংস আছে, ডিম আছে, সবজি আছে, তো রোস্টটা একটু শুকনা শুকনা রাখবো আমি, খুব বেশি গ্রেভি গ্রেভি রাখবো না। তো এই যে আমি এখন এর মধ্যে দুধ দিয়েছি, দিয়ে বলক তুলে নিচ্ছি দুধ, তারপর গরম পানি দিয়েছি। হুম, এখন আমি এই পর্যায়ে এই যে ব্রেস্তাটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে আর কোনো চিনি টিনি আমি অ্যাড করবো না, যা আছে এটাতেই আমার পারফেক্টলি হয়ে যাবে। তো চলেন, অনেক কষ্টের পরে আমার এই যে রোস্টগুলোর এই দশা হয়েছে। যাই হোক, প্রথমবার করা, তারপরেও মান সম্মান রক্ষা হবে এটাই। এখানে আমি কয়েক পিস তুলে নিয়েছি। এই যে দেখেন মাশাআল্লাহ, রোস্ট খেতে আনাবি অনেক পছন্দ করে মাশাআল্লাহ। তো এই যে সারা দিনের ব্যস্ততার পরে এখন এসে বিছানায় একটু গা দিতে পেরেছি। এদিকে বাবা মেয়ের খুনসুটি চলছে বেশ। তো আনাবিয়ার কথা শুনেন আপনারা।
বাবা কি করছো?
I love you.
I love you too মা।
I love you.
কি করছো মা?
আমি বড় তোমাকে একটা দিব।
বাবা খাইছি, তুমি খাও।
হুম, তোমার একটা দিচ্ছি।
আচ্ছা, thank you. মা, মা গো, আমরা ঘুরতে যাই।
হুম হুম পরে ঘুরতে দাও।
কোথায় যাবা তুমি বাবার সাথে?
রাত হয়ে গেছে।
এখন যাবা কোথায় বাবার সাথে বলো?
রাত।
এখন না, কালকে কোথায় যাবা বাবার সাথে ঘুরতে?
আমি ফুসু চাইতে।
আর আর কই যাবা ঘুরতে?
আমার কাশি হয়, আমি বলতে পারবো না।
কক্স কক্সবাজার যাবা? কক্সবাজার? হুম, রমনা পার্কে যাবা?
হুম।
হুম
রান্না খুলেছে।
চলো চলো কালকে দাদু ফুপি সবাই মিলে রমনাতে যাই, একটু খেললো।
হুম দাদুকে নিয়ে যাবা?
না, দাদু বড় পড়ে না।
দাদুকে নিয়ে যাওয়া যাবে না? পড়ে না?
আমি এটা
শোনো, দাদু কি দাদুকে নিয়ে যাবো না কক্সবাজার? হ্যাঁ বাবা,
বল নিব।
দাদুকে না আনলে কুলে কে নিবে তোমাকে? তোমাকে কুলে নেওয়া লাগবে না
হুম, নাহলে আমরা ছবি তুলবো কি করে, ভিডিও করবো কি করে?
বাবা?
আর দাদুকেও তো দেখতে হবে, তাই না? দাদু তো কক্সবাজার দেখে নাই,
আনাবিয়া দাদুকে ভালোবাসো না কেন?
না, দাদু মার
কখন মারছে তোমার দাদু? কত আদর করে তোমাকে।
না।
আদর করে না?
না।
কে আদর করে বেশি?
মামি।
বাবা? বাবা আদর করে না সত্যি?
শুধু মাম্মি আদর করে না।
তাহলে আমি চলে যাই, বাবা চলে যাই, আর কিন্তু আসবো না, আর কিন্তু আসবো না।
হুম, চল
মিস করবো না বাবাকে?
আসবে না।
বাবাকে মিস করবো না? হুম, কালকে আপেলকে কিনে দিবে, কমলাকে কিনে দিবে।
মামি,
আমার কাছে টাকা আছে জিগাও।
মামি তোমার টাকা আছে?
না
বাবু তোমার টাকা আছে?
হ্যাঁ আমার টাকা আছে। তাহলে কে কিনে দিবে?
কেক নিয়ে যাও বাবা, কেক নিয়ে যাও।
হুম, না তুমি না বললা আমাকে ভালোবাসো না?
হয়েছে, লবণগুলো আর খেও না,
কাকে ভালোবাসো তুমি বেশি বলো?
মামা কাশি হচ্ছে।
হুম,
কাশি তো হবে, এত লবণ খাওয়া যাবে না তো।
তুমি কাকে ভালোবাসো?
মাম্মিকে না, তুমি বোটা।
বাবাকে বাসো না? আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আর আসবো না।
তুমি তো ভালো, আমি বাবাকে ভালো,
মাকে ভালোবাসো না?
মাকে ভালো, দুজনকে ভালোবাসি, তিনজন।
দুজনকে ভালোবাসো। আমরা কয়জন? আমরা কয়জন বাবা? আমরা কয়জন আবার বলো তো?
মারু ভাই
খাও, এই লবণ আর খেও না, বড়ই খাও,
লবণ খেও না, কাশ হবে তো, কাশ হবে।
এত লবণ খাওয়া যাবে না মা।
তারপর শোনো বাবা, একটা কথা বলি।
ওই বাবার সাথে গল্প করো তোমার।
বাবা একটা কথা বলি।
কি
হুম, বলবো?
আমরা তো দাদু বাড়ি যাচ্ছি, তুমি যাবে না?
দাদু কই?
দাদু তো ওই ঘরে, তুমি দাদু বাড়ি যাবে না?
হুম, লাকে পাশে।
হ্যাঁ সবাই আছে। তারপরে হাফিজা আছে না?
হুম,
কে মারছিল জানি তোমারে?
হাবিয়া আমার চুল কাটছিল।
চুল টানছিল না? ওরে এবার তুমি চুল টান দিবে, ঠিক আছে?
ও চুল নাই।
ওর চুল নাই?
না থাকলেও
থাকলু, ওর চুল নেই।
ওকে নতুন চুল কিনে।
আচ্ছা, তারপর কিনে দিয়ে তারপর টান দেবো আমরা, না? ঠিক আছে?
ঠিক আছে, বাই।
আচ্ছা,
না
গল্প শেষ।
না, গল্প শেষ না, আরো গল্পটা
আরো করতে হবে।
শেষ করবো।
আচ্ছা শেষ, এখন ঘুমাবো। হ্যাঁ।